আসসালামু আলাইকুম। চাচা, আমরা তো এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা গোমতী ভাঙ্গার মুখে।
জি।
আপনার বাসা কোথায়?
এই গোমতীর আইলের মুখে।
আইলের মুখেই?
জি।
এই সব কি আছে না চলে গেছে?
চলে গেছে।
চলে গেছে। এখন তো আপনি রাস্তায় অবস্থান করতেছেন।
জি।
কি নিয়ে আসতে পারছেন এখানে?
এই যে এই হাঁসটি আর কি, নিয়ে আসছি।
মানে হাঁস মুরগি নিয়ে আসছেন?
জি, আর ওই কাগজপত্র কটা লই।
আচ্ছা আচ্ছা, ঘর বাড়ি কি কিছুই আনতে পারেন নাই?
না, কিছু আনতে না।
সব চলে গেছে?
সব চলে গেছে।
ছেলে মেয়ে কি কি আছে?
ছেলে মেয়ে, পোলাপান তিনজন আর মাইয়া একজন।
এই শুধু আপনারাই চলে আসছেন?
জি।
এখন থাকার ব্যবস্থা কি আপনাদের?
কোনো ব্যবস্থা নাই।
কোনো ব্যবস্থা নাই। কালকে রাতে কোথায় ছিলেন?
কালকে রাত্রে এখানে।
এখানে? এখানে তো আমরা জানি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ এবং কি কুমিল্লা সরকারি কলেজ, কুমিল্লা কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের জন্য আশ্রয় কেন্দ্র বানিয়েছে।
জি।
তো ওদিকে যোগাযোগ করেন নাই?
না, আমরা গেছি না বাবা, এদিকে কইছো না কেউ। আমরা আমি আর তাড়াতাড়ি এখানে আইয়া পড়ছি।
জানেন না?
না, আর গিয়ে নিচে।
আচ্ছা, আমরা এখানে যারা আছে সার্বিক তত্ত্বাবধান আমরা কথা বলবো, আপনারাও তাদের সাথে যোগাযোগ রাখবেন। যদি শহরের দিকে যাওয়া যায়, আপনারা একটু ভালো থাকতে পারবেন।
জি।
এখানে তো বৃষ্টি আসলে কোনো ধরনের থাকার ব্যবস্থা নাই। বৃষ্টি আসলে হয়তো বা এখানে আপনারা থাকতে পারবেন না। কি কাজ করেন আপনি?
আমি কৃষি কাজ করি।
কৃষিকাজ।
ক্ষেতের কাজ।
এই মাঠে কাজ করতেন?
জি।
আচ্ছা, এগুলো তো সব তলায় গেছে।
জি।
এখনো কি পানি ঢুকতেছে?
না, পানি ঢুকতেছে।
পানি ঢুকতেছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম।
মোহাম্মদ তাজুল ইসলাম।
জি।
আচ্ছা, আপনি কুমিল্লাতে যে আশ্রয় কেন্দ্রগুলো আছে, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ, সরকারি কলেজ, তাদের সাথে যোগাযোগ করবেন, এমনকি আমরাও ওই টিমের সাথে কথা বলে আপনাদের কাছে পাঠাবো। আশা করি আপনারাও যাওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।